Hello everyone, welcome back to my channel Everyday Echoes Atrayee. বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন ব্লগে। আজকের ব্লগে থাকবে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে T one আর T two এর মধ্যে কিছু বিভ্রান্তি হয়, তারই একটা ছোট্ট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের নিয়ে যাব বেঙ্গালুরু শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলির মধ্যে একটি কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্রতিদিন হাজার হাজার মানুষ এই এয়ারপোর্ট ব্যবহার করেন, কিন্তু কেউ বেঙ্গালুরুতে আসছেন, কেউ বা বেঙ্গালুরু থেকে অন্য শহরে যাচ্ছেন। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে, এখানে অনেকেই জানেন না যে এই এয়ারপোর্টে দুটি টার্মিনাল আছে, T one আর T two. T one পুরনো টার্মিনাল আর T two নতুন টার্মিনাল। এই টার্মিনাল নিয়ে ভীষণ বিভ্রান্তি ঘটেছে কিছুদিন আগেই। তো তাই আমি ভাবলাম এই বিভ্রান্তিটা যাতে আর না হয় কারোর সাথে, তার জন্য এই ব্লগের মাধ্যমে একটু জানানোর চেষ্টা করলাম। এখন সমস্যাটা হচ্ছে এই দুটি টার্মিনালের কারণে অনেক যাত্রী সমস্যায় পড়ছেন। যেমন কারোর আত্মীয় স্বজন এসেছেন টি টুতে, তিনি অপেক্ষা করছেন টি ওয়ানে, লোকেশন পাঠাচ্ছেন, ল্যান্ডমার্ক বলছেন, ফোনে কথা হচ্ছে, কিন্তু দেখা হচ্ছে না। এতে স্বাভাবিকভাবেই একটা টেনশন তৈরি হচ্ছে, আর বিশেষ করে বয়স্ক মানুষেরা ভীষণভাবে প্যানিক করে যাচ্ছেন। ভাষা নিয়ে তো আলাদা ঝামেলা আছেই, ওটা তো ছেড়েই দিন। অন্তত কিছুটা ইংরেজি বা হিন্দি জানা থাকলেও গাইডেন্স নেওয়া সহজ হয়। তবে অনেকেই ইংরেজি জানলেও কথা না বলার অনভ্যাসের ফলে তাদেরকেও সমস্যায় পড়তে হচ্ছে। ভালো করে গুছিয়ে বুঝিয়ে বলার একটা ব্যাপার থাকে। হিন্দি ব্যাপারটাও একটা অনেক বড় সমস্যা, ভাঙাচোরা হিন্দি বলেও তাকে বোঝানো যায়, কিন্তু খুব ভালোভাবে না বলতে পারলেও সেটাও একটা প্রবলেম। আবার এক কথায় পরিচিতর মানে আমার এক পরিচিতির সাথে এমনটা ঘটেছিল, যার ফলে আমার মনে হয়েছে এই ব্লগের মাধ্যমে এটাকে ক্লিয়ার করে দেওয়া একটু উচিত। সঠিক বাসে চড়তে না পেরে ভুল টার্মিনালে চলে গিয়েছিলেন এবং সেখান থেকেই হয় বিপদ।
সাইড আপনারা দেখতে পারেন, বৃষ্টি পড়েই যাচ্ছে, সাইডের জ্যাম, মানুষ একদম অতিষ্ঠ, অফিস থেকে বাড়ি ফিরছে, মানুষগুলো জীবনে শান্তি নেই। রাস্তাঘাটগুলো ততটাই খারাপ, মানে চারিদিকে জল জমে আছে, বড় বড় পট হোলস, বড় বড় গর্ত, আর এইভাবে মানুষের জীবন চলছে। খুব কষ্ট করে আছি আমরা ব্যাঙ্গালোরে। যারা এখনো পর্যন্ত প্ল্যান করছেন ব্যাঙ্গালোরে এসে চাকরি বাকরি করব, থাকবো, প্লিজ তাদের হাত জোড় করে বলবো কি যে আর আসবেন না, আর আসবেন না। বা প্রত্যেকটা সিটির একটা ক্যাপাসিটি হয়, ব্যাঙ্গালোরের ক্যাপাসিটির বাইরে হচ্ছে লোকজন আসে, তাই আর ম্যানেজ করতেও পারছে না, ভীষণ খারাপ অবস্থা। তার থেকে বরং হায়দ্রাবাদ চলে যান, হায়দ্রাবাদ কিন্তু এখন অনেক ভালো, অনেক ভালোভাবে ডেভেলপ করেছে।
আর রাস্তাঘাট তো বিশেষ করে ভীষণ খারাপ। আমি এখন কেম্পেগৌড়া যাওয়া যাক। এখন ঘড়িতে দেখাচ্ছে এক ঘন্টা বত্রিশ মিনিট। অ্যাকচুয়ালি এটা টাইম নয়, এক ঘন্টা একান্ন মিনিট দেখাচ্ছিল আমার বাড়ি থেকে। আমি মাঝ রাস্তা তো বলবো না, কিছুটা এগিয়ে তারপরে ফোন মানে ভিডিওটা স্টার্ট করেছি, তাই জন্য এখন দেখাচ্ছে দেড় ঘন্টা।
এখন বলি আমাদের সেই দিনের গল্প। আমার মা বাবা কলকাতা থেকে বেঙ্গালুরু আসছিলেন, আর সেই দিনকে ব্যাঙ্গালোরে এত বৃষ্টি হচ্ছিল যে কিছু বলার নেই। কিন্তু সেদিন ভীষণ বৃষ্টি হচ্ছিল আর রাস্তার অবস্থাও ছিল ততটাই খারাপ। গাড়ির কাঁচ থেকে কিছু দেখা যাচ্ছিল না, সামনের দিকে একদম সাদা, যেখানে ট্রাফিক হওয়ার কথা নয় সেখানেও প্রচণ্ড ট্রাফিক ছিল। আর রাস্তার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমাদের এয়ারপোর্ট পৌঁছতে প্রায় সময় লেগে গেছিলো দু ঘন্টা চল্লিশ মিনিট। যতই ম্যাপে দেখাক না কেন এক ঘন্টা একান্ন মিনিট, কিন্তু আমরা পৌঁছেছিলাম দু ঘন্টা চল্লিশ মিনিট। কাদা মাটি, পটহোল আর ট্রাফিক সব কিছু মিলেমিশে শহরের বেহাল অবস্থা। এবার T ওয়ান আর টি টু এর গল্পটা বলি। এই হচ্ছে সেই শাটল, যেটা কানেক্টিং বাস, যেটা T ওয়ান থেকে টি টু বা টি টু থেকে T ওয়ান আসা যাওয়া করে। T ওয়ান এবং টি টু সংযোগকারী একটা বাস রয়েছে, জানেন? এই সমস্যা সমাধানের জন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষের একটা সুন্দর ব্যবস্থা আছে। T ওয়ান এবং টি টু বা টি টু থেকে T ওয়ান যাওয়া আসার জন্য শাটল বাস সার্ভিস চালু রয়েছে। সবথেকে বড় কথা, এই বাস সার্ভিসটা ফ্রি অফ কস্ট। অনেক যাত্রীর কানেক্টিং ফ্লাইট থাকে যা আলাদা আলাদা টার্মিনাল থেকে, তাদের ধরতে যেতে হয় বিভিন্ন রকম টার্মিনাল, টার্মিনাল এ থেকে টার্মিনাল টু, কখনো কারো টু থেকে ওয়ানে আসতে হয়। তাই এই সার্ভিসটা সত্যি অনেক উপকারী। কিন্তু অনেকেই জানেন না, শেষমেশ সমস্যায় পড়ে যান আর কি। আমি মনে করি ভ্রমণকারীদের আরও বেশি করে এই তথ্য জানা উচিত। আজকের দিনে ব্যাঙ্গালোরে প্রচুর মানুষ আসেন বিভিন্ন রকম কাজে, চিকিৎসার জন্য তো প্রচুর মানুষ আসেন, তাদের জন্যও এটা একটা সুবিধে হয়ে যাবে। তাই এই ব্লগে এটা শেয়ার করছি। এই হচ্ছে সেই বাস যেটা T ওয়ান টি টুকে কানেক্ট করে। আমার এক পরিচিতির এইরকমই পরিস্থিতি হয়েছিল। মেয়ে দাঁড়িয়ে আছে টি ওয়ানে, সে পুনে থেকে এসেছে, আর কলকাতা থেকে এনারা এসে টি টুতে দাঁড়িয়ে আছেন। মেয়ে বলছে আমি এই গাছের নিচে আছি, এই দোকানের সামনে আছি, এই ল্যান্ডমার্কের সামনে দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না? সেও জানে না টি টু বলে আরেকটা টার্মিনাল আছে, আর তারাও জানতো না, তার মা বাবা তারাও জানতো না যে T ওয়ান বলে আরেকটা টার্মিনাল আছে। ওরা ভাবতো কি যে বেঙ্গালুরুতে একটাই টার্মিনাল। এই নিয়ে ভীষণ বিভ্রান্তি। তারপরে তো বিভিন্ন রকমভাবে বোঝানো, জানা, চেনা, একজন মুর্শিদাবাদের সিকিউরিটি গার্ডকে বোঝাতে বাংলায় সে বলে দেন এবং তারা এই বাসে করে টি টু থেকে টি ওয়ানে আসেন এবং তার মেয়ের সাথে ওনারা যোগাযোগ করতে পারেন। তাহলে কীরকম বিপজ্জনক একটা ব্যাপার হয়েছিল বলুন দেখিনি। না তার মেয়ে জানতো সঠিক ইনফরমেশন, না তার বাবা মা জানতো সঠিক ইনফরমেশন। এইভাবে বহু মানুষ প্রতিদিন অনেক সমস্যার মুখোমুখি হয়। তাই আমি ভাবলাম এই T ওয়ান আর টি টুর এই যে বিভ্রান্তি, এটাকে একটু ক্লিয়ার করে দেওয়া ভালো। যদি কিছু মানে শেয়ার করে দিতে পারেন আপনারা, কিছু মানুষের কাছে পৌঁছতে পারে আমার এই ব্লগ, তাহলে ওনাদের কাছে একটু সুবিধে হয়ে যাবে আর তারাও জানতে পারবেন। অবশেষে আমরা আড়াই ঘন্টা পর পৌঁছলাম, আর ইন্ডিপেন্ডেন্স ডের আগের দিন ছিল, তাই এয়ারপোর্ট ভীষণ সুন্দরভাবে সেজেও উঠেছিল। আড়াই ঘন্টা জার্নি করার পর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা ওখান থেকে গো পিৎজা থেকে পিৎজা নিয়ে তাড়াতাড়ি করে আগে পিৎজা খেলাম, ফ্রেশ হলাম, আর তারপরে মা বাবার ওখানে গিয়েছিলাম। মা বাবারা আড়াই ঘন্টা মানে দু ঘন্টা দশ মিনিটে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলেন, আর ওরাও ফ্রেশ হয়ে লাগেজ কালেক্ট করে বেরোচ্ছিল। আর আমরা সেই সময় পৌঁছে গিয়ে তাড়াতাড়ি করে আগে খেলাম, খেয়ে দিয়ে ওদেরকে অ্যারাইভালসে নিতে এসেছি। আর এখানে দেখুন অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের ছোট্ট ঋদ্ধি। ওর আনন্দ দেখে বোঝানোর কোনো ভাষা আমার ছিল না। নানা নানিকে দেখে উচ্ছ্বাসে ঝাঁপিয়ে পড়ল। এই দেখুন, যেই না দেখেছে ওরা বেরোচ্ছে, কি অবস্থা একদম দেখুন, বাঁদর নাচ নাচতে শুরু করেছে। ভীষণ ভালো যে বাসে, কি আর করা যায়। যেই না বেরোচ্ছে তারই একটা অপেক্ষায় দাঁড়িয়েছিল, যখনই বেরোবে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। এই দেখুন, একেই হয়তো বলে মায়া, মমতা, ভালোবাসা, সেই টান। দাদু ঠাকুমারও আসার কথা ছিল, কিন্তু ওনাদের শরীর ভীষণই অসুস্থ, তাই ওনারা এসে পৌঁছতে পারেননি। ঋদ্ধি সোনার যে দশ বছরের জন্মদিন, ডবল ডিজিটে পা রাখবে, গুটি গুটি পায়ে দশটা বছর পার করে দিয়েছে আমার মেয়ে। তাই সেই আনন্দে একটু জন্মদিন অনুষ্ঠিত হবে, আর সেই আনন্দে সেই উপলক্ষে মা বাবার আশা। এতক্ষণ অপেক্ষা আর এতক্ষণ ধরে জার্নি করার পর মা বাবারও বেশ খিদে পেয়ে গিয়েছিল, তাই এখানে বসে মশলা দোসা খাইয়ে দিয়েছি, আর চা কফি যার যেরকম পছন্দ সেটাও খাইয়ে দিয়ে তারপরে আবার বাড়ি ফেরত যেতে হবে। এবার একটু গল্প করি ঋদ্ধির কোরিয়ান ক্রেজ নিয়ে। আজকাল ঋদ্ধির পুরোপুরি কোরিয়ান কালচারে ভক্ত হয়ে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত কোরিয়ান গান, কোরিয়ান খাবার, কোরিয়ান জামা কাপড়, কোরিয়ান জিনিসপত্র, কোরিয়ান ভাষা, সবেতেই ওর একটু বেশিই আগ্রহ। আর আশ্চর্যের ব্যাপার, এয়ারপোর্টেই পেয়ে গেল এক কোরিয়ান ডেজার্টের স্টল, যার নাম ডালকোমি। সেখানে বিক্রি হচ্ছে ভাইরাল কোরিয়ান ডেজার্ট পুনিয়াঙ্গি, যা খরগোশের আকৃতির একটা পুডিং। ওর পছন্দ ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। দাম নিয়েছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। জানেন, দামটা অবশ্যই বেশি, কিন্তু এয়ারপোর্ট বলে আর একটু বেশি তো মনে হলোই। তবে জন্মদিন আসছে বলে ওর বাবা ওর ইচ্ছেটুকু পূরণ করে দিল, তেমন কিছু বলল না। এই যে একটু নাড়া দিচ্ছে আর ও যে মাথা নাড়ছে, ওটাতেই ওর দারুণ আনন্দ।
আমরা সবাই মিলেই টেস্ট করে দেখলাম, কেন কি আমাদের এক্সাইটমেন্টও কম ছিল না। তিনশো পঁয়তাল্লিশ টাকার জিনিস বলে কথা, আবার কোরিয়ান খাবার খেয়ে কি একটু দেখবো না? সত্যি খেতে কিন্তু খারাপ লাগেনি জানেন, বরং বেশ টেস্টি। আশেপাশে আরও অনেক তরুণ তরুণীদেরকেও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখলাম ডেজার্টের জন্য। তখন ভাবলাম আমি আর আমার ছানাটাকে কী বা বলবো, তারাই তো উনিশ কুড়ি বছরের কোরিয়ান প্রেমী, তারাও দাঁড়িয়ে আছে, আর আমার দশ বছরের মেয়েটাকে আর কি দোষ দেবো বলুন তো।
কেটে দিয়েছিস?
ভেতরটা so soft.
হ্যাঁ, this is pudding.
That's why it is so soft.
Wow, আবার ছেড়ে দে।
চলুন এবার পুডিং খেতে খেতে আমরা বাড়ির পথে রওনা হলাম। বাড়ি পৌঁছতেও তো এবার বেশ সময় লাগবে মনে হচ্ছে, কিন্তু ফিরতে আমাদের খুব একটা বেশি সময় লাগেনি জানেন, রাস্তাঘাট বেশ ফাঁকাই হয়ে গিয়েছিল। ইন্ডিপেন্ডেন্স ডে ছিল পরের দিন, তাই ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস উপলক্ষে সাজানো এয়ারপোর্টের সৌন্দর্য উপভোগ করছিলাম খুব সুন্দরভাবে। আলোর ঝলকানি, সাজসজ্জা, সত্যি মন ভরে গিয়েছিল দেখে দেখে। খাওয়া দাওয়া শেষে বাড়ি ফিরেই মা তাড়াতাড়ি করে ব্যাগগুলোকে আনপ্যাক করে দিলেন। সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে গাছের আম, লেবু, মিষ্টি, আচার, প্রজাপতি বিস্কুট, আরও কত কিছু স্ন্যাক্স।
ওকে ডাকবো, ওই মেশিনের মোটরটা যে গেছে না, আমরা তো হাত দিয়েই কাটছিলাম মাঝখানে, আর ও কেচে দিত, ও কেচে দিচ্ছিল, এখন আবার দিতে চলে গেল।
ওটা ইন্দ্রাণী মিমি দিয়েছে গিফটটা? আচ্ছা, আর এখানে কি কি এসছে? রাধাকান্তের মিষ্টি, আম, আমার মায়ের গাছের আম, ওয়াও, আর লেবু, বোধহয় একশোটা লেবু এনে দিয়েছে। আর ওটাই কি আছে? হ্যাঁ।
আর ঋদ্ধির জন্য ছিল একটা বিশেষ উপহার, আমার বান্ধবী ইন্দ্রাণী পাঠানো এক সুন্দর পান্ডার টয়, যেটা মায়ের হাত দিয়ে পাঠিয়েছে। এটা আবার রং পরিবর্তন করে। ঋদ্ধির তো আনন্দের সীমা নেই, আর ও খেলতে খেলতে আমরাও বেশ মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর শুধু ও কেন, ঋদ্ধির বাবা মাও খেলতে কম করেনি ওটা নিয়ে। এই দিনের অভিজ্ঞতা আমাদের কাছে ভোলার নয়। একদিকে এয়ারপোর্ট টার্মিনালের বিভ্রান্তি, শাটল বাসের সুবিধা, বৃষ্টির দিনের কষ্ট ভ্রমণ, আর অন্যদিকে পরিবারের সাথে মনের আনন্দ, ঋদ্ধির হাসি আর নতুন স্বাদের ডেজার্ট, আর কি চাই। আবার ঋদ্ধির দশ বছরের জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠান হবে তার একটা এক্সাইটমেন্ট, দারুণ ব্যাপার স্যাপার। আমি মনে করি এয়ারপোর্ট ব্যবহারের সময় T1 আর T2 এর পার্থক্য সবারই জানা উচিত, তাহলেই তো আর বিভ্রান্তি বা প্যানিক হবে না। তাই আজকের ব্লগে আমি আপনাদের এই তথ্যটা জানালাম, তথ্যগুলো জানালাম। আজকের মতো এখানেই শেষ করছি। আর যদি আপনারা প্রয়োজন মনে করেন এই ব্লগটা শেয়ার করে দেবেন, যাতে আরও কিছু মানুষ জানতে পারে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন গল্পের সাথে, নতুন অভিজ্ঞতার সাথে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। Tata, bye bye, thank you so much.
জোরে বল।
Thank you, Indrani.
Ankit and Ankit Bhaiya, this is a Rakhi gift for uh, from Ankit Bhaiya.
Bhaiya.